যারা কম খরচের মধ্যে ইটের কাদা তৈরি করা মেশিন কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে কম খরচের মধ্যে ইটের কাদা তৈরি করা মেশিন কিভাবে উৎপাদন করে, কিভাবে কাজ করে এই সম্পর্কে বিস্তারিত দেখানোর চেষ্টা করব দর্শক বন্ধুরা। এবং সরাসরি আমরা চলে আসছি ইটের ভাটায়। এখানে দেখানোর চেষ্টা করব ইট তৈরি করা যে মেশিনগুলো আছে, অর্থাৎ ইটের যে কাদা তৈরি করা যে মেশিনগুলো আছে, এটা কাজ করে কিভাবে, এটার দাম এবং কোয়ালিটি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, যেটা হচ্ছে ভেকু থেকে ইট তৈরি করা মেশিনে ইট সরি ইটের কাদা তৈরি করা মেশিনে প্রথমে কাদা মাটি দিচ্ছে এবং সেইখান থেকে পুরোপুরি কাদা মাটি ইট বানানোর উপযোগী, অর্থাৎ যেই কাদা মাটিতে ইট তৈরি করা যায় সেরকম কাদা মাটি এই মেশিন দিয়ে বানাচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই মেশিন আপনারা কারেন্টেও চালাতে পারবেন এবং স্যালো মেশিনের যে ইঞ্জিনগুলো আছে ইঞ্জিন দিয়েও চালাতে পারবেন। এটা একটা ভরতে সর্বোচ্চ পাঁচ থেকে সাত সেকেন্ড সময় লাগে এই ধরনের মাটি ভরতে। আপনার উপরে শুধুমাত্র মেশিন দিয়ে মাটি দিবেন এবং নিচ দিয়ে এভাবে কাদা ইট তৈরি করা যে যেই পরিমাণ মাটি লাগে বা যেই পরিমাণ ছানা লাগে সেই পরিমাণ এটা হচ্ছে হয়ে অলরেডি অটোমেটিক বের বের হয়ে আসবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি মেশিন। যাদের ইটের ভাটা আছে তারা আসলে দেখলে বুঝতে পারেন, আমি তো সেভাবে বোঝাইতে পারতেছি না যেহেতু আমার এই অনুযায়ী ধারণা কম। আসলে যারা ভাটা আছে তারা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে কম খরচে যারা এই মেশিনগুলো অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি এ হচ্ছে ওয়ার্কশপের মালিকের সাথে কথা বলে আপনারা মেশিনগুলো অর্ডার করতে পারেন অথবা কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন। এবং আপনারা চাইলে মেশিন স্টপও করতে পারবেন, রানিং অবস্থায় স্টপও করে রাখতে পারবেন, আর চালু দিতে পারবেন রানিং অবস্থায়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি মেশিন। এলিভেটার দিয়ে এটা দিয়ে মাটি দিবেন এবং কিছু পানি থাকলে অটোমেটিক কাদা হয়ে এবার দিয়ে বের হয়ে আসবে। একটা ভাটার জন্য একটা মেশিন এনাফ। আপনি এই মেশিনে যে পরিমাণ কাদা হয় এই কাদা দিয়ে প্রতিদিন অর্থাৎ পার ডে আশি হাজার থেকে এক লক্ষ ইট তৈরি করতে পারবেন পার ডে। এটা আপনার স্যালো মেশিনের ইঞ্জিন এবং কারেন্টে দুইটা দিয়ে চালাতে পারবেন, অর্থাৎ দুইটা সিস্টেম এখানে করা আছে। এবং আপনি চাইলে স্টপও করতে পারবেন এবং চাইলে চালাইতে পারবেন, দুইটা সিস্টেম এখানে করা আছে। অর্থাৎ যখন আপনার মাটি হয়ে যাবে তখন চাইলে স্টপ করতে পারবেন, আর যখন মাটির দরকার তখন আবার চাইলে চালুও করতে পারবেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটি মেশিন। পার ডে আশি হাজার থেকে এক লক্ষ ইট আপনার এই মেশিন দিয়ে প্রত্যেক দিন তৈরি করতে পারবেন। অর্থাৎ আপনার একটা ভাটার জন্য একটা মেশিন নিয়ে আমার মনে হয় বেস্ট হবে। দেখতে পাচ্ছেন যারা কিনতে চান এই মেশিনটা অর্ডার করতেছেন বা বানাতে চান, স্ক্রিনে যে নাম্বারটা লেখা আছে এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি ওয়ার্কশপ মালিকের সাথে কথা বলে আপনারা মেশিনগুলো অর্ডার করতে পারেন অথবা বানাইতে পারেন। দেখতে পাচ্ছেন চমৎকার, যাদের ইটের ভাটা আছে তারা আসলে দেখলে বুঝতে পারবে মেশিনের কাজ কি এবং কোয়ালিটি কেমন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি মেশিন। শুধুমাত্র কাদা দেবেন, নিচ দিয়ে এমনি অটোমেটিক পাক হয়ে বেরিয়ে আসবে, সেই পাক দিয়ে আপনারা ইট তৈরি করতে পারবেন।